কেউ যদি আপনাকে খুব বেশি প্রায়োরিটি দেয়, তাহলে ভাববেন না মানুষটা অনেক সস্তা। আপনার কপালটা ভালো, কারণ পৃথিবীতে এত মানুষ থাকতেও আপনাকেই প্রায়োরিটি দেয়, আপনাকে সবসময় বুঝতে চেষ্টা করে, আপনার সাথে এসে সময় কাটিয়ে আনন্দ পায়। হয়তোবা আপনার কাছে এই প্রায়োরিটিটা অনেক সময় বিরক্তি মনে হয়। একবার ভেবে দেখুন তো যে মানুষটার কাছে আপনি এতটা স্পেশাল, তাকে অবহেলা করা কি ঠিক? তার প্রায়োরিটিটাকে মূল্য দিতে শিখুন, তাকে একটু বুঝতে শিখুন। হোক সেটা বন্ধুত্ব, ভালোবাসার সম্পর্ক কিংবা বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক।